নমস্কার, welcome to Bhuribhoj. এই প্রচণ্ড গরমে বাইরে থেকে এসে 2 মিনিটের মধ্যে কাঁচা আমের জুস বানিয়ে খান। ঠান্ডা এই জুসটা খেলে আপনার শরীর আর মন দুটোই খুব সহজেই ঠিক হয়ে যাবে, আর সময় লাগবে মাত্র 2 মিনিট। প্রথমেই একটা কাপে কিছুটা জল নিয়ে এর মধ্যে হাফ চামচ নুন আর 2 চামচ চিনি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিন। নুন আর চিনিটা জলে ভালো করে মিশিয়ে নিয়ে অন্য সার্ভিং গ্লাসে কিছুটা আইস কিউব নিয়ে নিন। বানিয়ে রাখা নুন চিনি সিরাপটার কিছুটা করে এর মধ্যে নিয়ে নিন। এবার এর মধ্যে বাজার থেকে কিনে নিয়ে আসা কাঁচা আমের স্কোয়াশের কিছুটা করে দিয়ে দিন। বাজারে নানা রকমের স্কোয়াশ কিনতে পাওয়া যায়, কাঁচা আম, পাকা আম কিংবা অরেঞ্জ। আমার সব থেকে প্রিয় এই কাঁচা আমের ফ্লেভার। গ্লাসের মধ্যে কয়েক চামচ করে স্কোয়াশ ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো ঠান্ডা জল। বাইরে এতটাই গরম যে ফ্রিজ থেকে বরফ বের করার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছে। পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে এবার এটা একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার উপর থেকে একটা করে পুদিনা পাতা দিলেই রেডি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা সামার ড্রিঙ্ক। নিজেকে রিফ্রেশ করার জন্য এর এক গ্লাসই যথেষ্ট। ঠান্ডা ঠান্ডা ইনস্ট্যান্ট mangojuice একদম রেডি হয়ে গেছে। এবার এটা তাড়াতাড়ি খেয়ে ফেলুন। প্রচণ্ড গরমে ক্লান্তি দূর করতে এই কাঁচা আমের জুসের জুড়ি মেলা ভার। এই গরমে সাবধানে থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকদিন।